লালু, এই তোমার নাম কি গো?
আমার নাম রিয়া। আমাকে খেলনা দিলে তোমার সাথে করবো বিয়া।
ওরে বাবা রে, এত দাঁত কেনা করিস বেটা, এর সঙ্গে তোর আমি বিয়ে দেব না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
গাড়ি গাড়ি গাড়ি, আমার খেলনা গাড়ি, এই গাড়িতে চেপে যাব শ্বশুর বাড়ি। ও ও, অনেক গাড়ি আমার কাছে। থার গাড়ি আছে, ও পাল্টি গাড়ি, ও ট্রেন গাড়ি, ঝিক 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 ঝিক, ওই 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 ওই।
বন্ধু চলে এসেছি।
হ্যাঁ, এই ছাড়,
কি হলো রে?
এই যা এখান থেকে, ভাগ ভাগ।
তাহলে তুই আমাকে খেলতে নিবি না?
সাহস কেমন হয়?
মারছিস কেন? খেলতে নিবি না আমাকে?
না খেলতে নেবো না, যা এখান থেকে। আজ থেকে কোনো ছেলের সাথে খেলবো না, খেললে মেয়ের সাথে খেলবো।
কেন রে? তুই তো আগের দিন তো আমাকে খেলতে নিয়েছিলি।
আগের দিন খেলতে নিয়েছি কি আজকে খেলতে নেবো? যা এখান থেকে। তোরা সবসময় আমার খেলনা নিয়ে খেলিস, আমার খাবার খাস, হ্যাঁ আমাকে কিছু দেস কখনো?
খেলতে হবে না, আমাকে একটা খেলনা দে।
যা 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 যা, ভাগ। নতুন নতুন গাড়ি নিয়ে আসবো, মেয়ের সাথে খেলবো, কোনো ছেলের সাথে খেলবো না। আমার খেলনা গাড়ি।
রোজ রোজ ঝড় বৃষ্টি হচ্ছে, টালিগুলো উপরে ছেড়ে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
আরে টালিগুলো উপরে ছেড়ে দিতে হবে।
টালি টালি রাখো রাখো তো। এ বাবা দেখো ভেঙে গিয়েছে গাড়ি, অনেক পুরনো হয়ে গেছে, নতুন গাড়ি কিনবো, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার বিষ খাবার টাকা নেই, গাড়ি কিনবো টাকা দাও।
ও বিষ খাওয়ার টাকা নেই? দাঁড়া দাঁড়া দিচ্ছি।
হ্যাঁ কি দিবি?
এই নাও, এই বিষের বোতল।
আরে বাবাকে বিষের বোতল দিচ্ছিস, তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
এই তোমার বিষ খাওয়ার টাকাটা বাঁচিয়ে দিয়েছি, এবারে টাকা দাও, গাড়ি কিনবো নতুন।
আমি কোনো খেলনা গাড়ির টাকা দিতে পারবো না, বাড়ি চাইতে হবে। দেখছিস তো প্রতিদিন জল পড়ছে।
বাড়ি চাই তবে আমাকে টাকা দেবে না? সব ভেঙে দেবো, একদম ভেঙে দেবো, তোমাকেও ভাঙবো, তারপরে অ্যাডভেস্টার ভেঙে দেবো বলে দিলাম।
আরে না না দিচ্ছি।
টাকা দাও আগে।
বাপরে কি মাথা গরম ছেলে রে নে।
বন্ধুর আজকে কি হয়ে গেল? প্রতিদিন তো আমার সাথে খেলতো, আজকে হঠাৎ বলছে আমাকে খেলতে নেবে না, নাকি মেয়ের সাথে খেলবে। বন্ধু বদলে গেছে, বন্ধু আর বন্ধু নেই, শত্রু হয়ে গেছে।
আরে বন্ধু, কি বিড়বিড় বিড়বিড় করে বলছিস?
জানি তো সে লালু প্রতিদিন আমার সঙ্গে খেলতো, আজ আমাকে খেলতে দেয়নি। আর বলছে কি না ও নাকি মেয়ে না হলে খেলবেই না, আমাকে দূর দূর করে মাইরে ভাগিয়ে দিল।
ও তোকে খেলতে নেয়নি
না, আর বলছে নতুন নতুন আরো খেলনা নিয়ে আসবে, মেয়ের সাথে খেলবে।
এই বন্ধু শোন, আমার না মাথাটা বুদ্ধি এসছে।
কি কি বুদ্ধি? বুদ্ধিটা কেমন বল?
ভালো ভালো ভালো, চল চল।
চল।
এই চলো।
কে বোন তুমি? আমি যাবো না, যাও, আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি।
আরে মন্টুরাম, আমি তো ভোলু নাকি, চিনতে পারিস নাকি?
তুই তো চেনাই যাচ্ছে না, পুরো মেয়ে লাগছে।
এটাই তো আমার প্ল্যান।
কি সেজেছিস রে তুই, দারুণ লাগছে। চল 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 চল, দেরি না করে শুভ কাজে চল
চল।
বাবার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলাম সেটা দিয়ে এই নিনজা হায়াবুসা কিনেছি, হেভি বাইক মাইরি। আমার কাছে কত গাড়ি, সব নিয়ে খেলবো। ও ঢাই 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 ঢাই। ও এই শোন শোন শোন, এই কে রে এই মেয়েটা?
এ আমার মাসির মেয়ে।
ও মাসির মেয়ে, আগে তো কখনো দেখিনি। বাবা কি সুন্দর মাসির মেয়ে। এই শোন না, কোথায় যাচ্ছিস?
এই দাদা, এই বলছি তোর বন্ধুর কাছে না অনেক খেলনা গাড়ি, আমাকে খেলতে নিতে বল না রে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেলবি, এসো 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 এসো, খেলবি এসো, বসো বসো। হ্যাঁ এই নাও নাও নাও, এই দেখো আমি না নতুন রেসিং বাইক কিনেছি, এই দেখো কি সুন্দর, এটা নিয়ে খেলো খেলো খেলো। হ্যাঁ হ্যাঁ খেলো। এই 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 তুই হাত দিচ্ছিস কেন? তোর জন্য এটা নয়, ভাগ এখান থেকে। হ্যাঁ খেলতে চলে এসছে, যাও। হ্যাঁ এই শোনো না, আমি না মেয়েদেরকে খেলতে নেই, আমি ছেলে বন্ধু করি না। খেলো খেলো খেলো। ওই
তোমার নামটা কি গো?
আমার নাম লালু। এই তোমার নাম কি গো?
আমার নাম রিয়া। আমাকে খেলনা দিলে তোমার সাথে করবো বিয়া।
বিয়ে করবে? কি লজ্জা লাগছে, সত্যি বিয়ে করবে? এই ধরো ধরো ধরো, কত খেলনা নেবে, নাও নাও নাও। আমি বিয়ে করবো, এই বিয়ে করবো, বিয়ে করবো। খেলো খেলো খেলো, কি সুন্দর দেখো, বুই বুই। বাবা দাও দাও।
হ্যাঁ ও তুই ঝাঁটা দিয়ে নে ধর।
ঝাঁটা নয়, তুমি জানো না আমি যখনই আসি টাকা চাইতে আসি, টাকা দাও।
টাকা? টাকা কি গাছে পড়ে নাকি যখন চাবি পেড়ে নিয়ে চলে যাবি?
গাছে ফলে না, বাবার পকেটে ফলে, টাকা দাও। বন্ধুর জন্মদিন পালন করবো, 1000 টাকা দাও।
বন্ধুর জন্মদিন পালন করবি টাকা? কোনোদিন বাবার জন্মদিন পালন করেছিস?
দরকার নাই ওসব শুনবো না, 1000 টাকা দাও।
এই আমি টাকা দিতে পারবো না, এখান থেকে চলে যা।
তুমি দেখছি এমনিতে মানবে না। টাকা তো, টাকা
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
দাও দাও দাও, টাকা দাও,
ছেড়ে দে, ছেড়ে দে, আর টাকা নেই, ছেড়ে দে, ছাড় না রে, ছাড়, হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে।
ছাতু করে দেবো। বাপ হয়ে আমার টাকা দেবে না।
ও মা গো, কি ছেলে ভাইরি, বাপকে মেরে টাকা নিয়ে চলে গেল।
রিয়া এখনো অবধি এলো না, কি যে করে। তুর বাবা ভালো লাগে না, কোথায় একটু তাড়াতাড়ি আসবে, একটু গল্প সল্প করবো। ও রিয়া, রিয়া এসো না। ও মা রিয়া, তোমাকে কি সুন্দর লাগছে। বলি ও রিয়া, তোমার জন্য না একটা জিনিস এনেছি।
তাই
এই নাও, এই দেখো তোমার মতো বারবি ডল, এই নাও রোবট গাড়ি, সব নতুন, সব নতুন।
আমি না আসছি।
হ্যাঁ টাটা।
আরে কালু, তোর জন্মদিন, তুই এখানে মনমরা বসে আছিস কেন?
হ্যাঁ, আমার জন্মদিন? কে বললো তোমাকে আমার জন্মদিন?
আরে আমার ছেলে তো বললো তার বন্ধুর জন্মদিন, আর তুই তো তার একমাত্র বন্ধু।
আমার কোনো জন্মদিন টন্মদিন নয়, মিথ্যে বলেছে তোমাকে। ও আমার সাথে এখন কথাও বলতে চায় না, আর আমাকে খেলতেও নেয় না, দেখলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
আমাকে যে বললো তার বন্ধুর জন্মদিন, আমার কাছ থেকে 500 টাকা নিয়ে এসছে।
500 টাকা? বুঝেছি বুঝেছি, ও তোমার কাছ থেকে টাকা নিয়ে এসে ও একটা মেয়ের পাল্লায় পড়েছে এখন।
হ্যাঁ,
ওই মেয়েটার সাথে প্রতিদিন ঘুরে আর নতুন নতুন কত দামি দামি গাড়ি, খেলনা আর খাবার কিনে দেয়। আবার শুনেছি ও নাকি ওকে বিয়েও করবে।
বিয়ে করবে?
হ্যাঁ,
এই চল চল চল, আমাকে ওই মেয়েটার কাছে নিয়ে চল। মেয়ে যদি দেখতে সুন্দর হয় আজকেই ওর বিয়ে দেবো।
চলো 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 কাকু।
চল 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 চল।
খাও। নটি গার্ল। এটা নাও, এটা নাও, নাও। এইটুকু দিলে খাও, খাও, তুমি খাও, খাও, ঠান্ডা হবে, জীবন ঠান্ডা হবে, খাও।
এই দেখো দেখো দেখো, এই যে দেখো
বেটা, তুই যে বললি জন্মদিন, টাকা এনে এখানে মেয়ের সঙ্গে ফুর্তি করছিস,
হ্যাঁ, এই যে সে মেয়ে নয় বাবা, এ না আমাকে বিয়ে করবে বলেছে।
বিয়ে করবে?
হ্যাঁ বাবা, তোমাকে না রোদে জলে আর মেয়ে খুঁজতে হবে না, আমি খুঁজে নিয়েছি। এর নাম রিয়া।
বেটা তোর জন্য টোপর এনেছি, মেয়ে পছন্দ হলে বেটা তোর বিয়ে দিয়ে দেবো।
বাবা তুমি আমার মনের কথা বুঝতে পেরেছো বাবা, I love you বাবা।
হ্যাঁ দেখি শোনা তোমার মুখটা।
দেখো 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 দেখো।
ওরে বাবা রে, এত দাঁত কেনা করিস বেটা, এর সঙ্গে তোর আমি বিয়ে দেবো না। ও মা গো,
আমার আমার রিয়ার বাবা, এ তো ভোলু, এই আমার সব দামি দামি খেলনা নিয়েছে বাবা।
আর আমার বেটার টাকা তুই নিয়েছিস।
আমার
আর খেলনা নেবো না, আর খেলনা নেবো না, আর মেয়েও সাজবো না।
তুই আমার সাথে এরকম করতে পারলি তুই?
আরে বাবা রে।
তো বন্ধুরা, এই খেলনা পাগল মেয়ের ভিডিও কেমন হয়েছে আর মেয়েটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুকে, যে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
It's not a game, it's a rich thing.